নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ জুলাই দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টি বাড়তে পারে এমনটা খবর রয়েছে, তবে গতকালও দিনের বেলাতে সেইভাবে দেখতে পাওয়া যায়নি। অর্থাৎ রোদ ঝলমলে আকাশ দেখা গেছে, কখনো কখনো কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হয়েছে বিক্ষিপ্ত আকারে। তবে আজ থেকে আগামী কয়েকদিন আবহাওয়া পাল্টাতে পারে এমনটা নতুন করে আপডেট পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেটটা কি রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর অর্থ কিন্তু প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি নয়, এর অর্থ রয়েছে প্রত্যেকটা জেলার প্রায় আশি শতাংশ জায়গাতে বৃষ্টি হবে বা বৃষ্টি চলবে আগামী চার বা পাঁচ দিন। এর মধ্যে যে পূর্বাভাস আজকে পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও মাঝারি বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা বাড়বে, এটাই রয়েছে আজকের খবর। আগামীকালের যা খবর রয়েছে একত্রিশ জুলাই তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। বিশেষ করে রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই ভালো রকম বৃষ্টির সম্ভাবনা। যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া হাওড়া জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকেও মাঝারি বৃষ্টি চলবে। আগস্ট মাসের এক তারিখ এবং দুই তারিখ এই দুটো দিন বৃষ্টি সব থেকে বেশি বাড়বে। যদিও একত্রিশ তারিখে রাতের দিক থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আগস্ট মাসের এক তারিখে যা পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে, হুগলি জেলার দিকে কোথাও কোথাও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে সারা দক্ষিণবঙ্গ জুড়েই আগস্ট মাসের এক তারিখের দিকে বৃষ্টি যথেষ্ট বাড়তে পারে। যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকেও বৃষ্টি বাড়বে। অর্থাৎ এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টিপাত ভালো রকম হতে চলেছে আগস্ট মাসের এক তারিখের দিকে। তবে এর মধ্যে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে ভারী বৃষ্টির খবর রয়েছে দুই বর্ধমান জেলাতে, সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা জেলাতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদেও কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। এমনটা সিস্টেম দেখাচ্ছে, সেটা আগস্ট মাসের এক তারিখে এবং দুই তারিখে হতে পারে। আর দুই তারিখের যা খবর রয়েছে, দুই তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়বে। তবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে।
যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এছাড়া কলকাতা, সঙ্গে রয়েছে দুই মেদিনীপুর, এছাড়াও রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় বা কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ব্যাপকভাবে ভারী বৃষ্টি হবে এমনটা নয়, তবে কিছু কিছু এলাকায় সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকের অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের খবর রয়েছে। আর এই বৃষ্টির জন্য তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। তো দক্ষিণবঙ্গে এক কথায় বলতে গেলে আজ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে, যেটা আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম। অর্থাৎ তিরিশ তারিখ, একত্রিশ তারিখ জুলাই মাসের এই দুটো দিন বাকি রয়েছে, আজকে এবং আগামীকাল বৃষ্টিটা বেশ কিছুটা মাঝারি হবে। তবে আগস্ট মাসের এক তারিখ এবং দুই তারিখে বৃষ্টিটা আরও বাড়বে। অর্থাৎ বৃষ্টির যেমন পরিমাণটা বাড়বে, তেমনি বৃষ্টির ডিউরেশনটা বাড়বে। অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে, হয়তো ভালো রকম ঝেঁপে বৃষ্টি এলো, কিন্তু সেই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না। সেই স্থায়িত্বটা বৃষ্টির আসতে পারে আগস্ট মাসের এক তারিখ থেকে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে দক্ষিণবঙ্গে আবারও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নতুন করে তৈরি হবে আগস্ট মাসের ছয় তারিখ, সাত তারিখের দিকে। সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আবারও ঝেঁপে ভালো রকম বৃষ্টি আসতে পারে। এই পর্যন্ত একটা দক্ষিণবঙ্গের জন্য পূর্ণাঙ্গ আপডেট রয়েছে। সুতরাং হতাশ হবার কিছু নেই, বৃষ্টি কিন্তু আসছে, এটা আবহাওয়া দপ্তরও জানাচ্ছেন এবং বর্তমান পরিস্থিতি তাই বলছে। তবে কতটা বাস্তবে রূপায়িত হবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। তবে আমরা আশাবাদী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্টই বৃদ্ধি পাচ্ছে। অন্তত জুলাই মাসে যেভাবে বৃষ্টি হয়নি, এই চলতি আগস্ট মাস যেটা আসবে তাতে কিন্তু আগস্ট মাসে বৃষ্টি ফেরার নতুন করে একটা ভালো সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানে জানানো হয়েছে ওপরের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নিচের দিকের এই জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে বেশি করে একত্রিশ জুলাই, আগস্ট মাসের এক তারিখ, দুই তারিখের দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় বেশ কিছুটা ভারী বৃষ্টি আসতে পারে, এমনটা তথ্য বা আপডেট লক্ষ্য করতে পারা যাচ্ছে। আর ওপরের জেলাগুলোতে বিশেষ করে একত্রিশ তারিখ, আগস্ট মাসের এক তারিখ, দুই তারিখ যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বেশ কিছুটা ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে আগস্ট মাসের চার তারিখ, পাঁচ তারিখে যত দিন এগোবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে বা বৃষ্টি ফিরতে পারে। বিশেষ করে ছয় তারিখের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকম ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওপরের জেলাগুলোতে সম্ভাবনা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের জন্য এই আপডেট রয়েছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ থেকে উপকূলবর্তী জায়গা দিয়ে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। একত্রিশ তারিখ আগস্টের এক তারিখ দুই তারিখ পর্যন্ত ভালো রকম ঝেঁপে বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একত্রিশ তারিখ এক তারিখ দুই তারিখে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী, তবে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে চার বা পাঁচ তারিখ থেকে আগস্ট মাসে, এবং আবার উত্তরবঙ্গে ভালো রকম বৃষ্টি ফিরবে। সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যে আপডেট রয়েছে এখানে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে, আগামীকাল এবং আগামী কয়েকদিন। তবে ত্রিপুরাতে মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে। বিশেষ করে জানানো হয়েছে যে এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে আগস্ট মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, এই তিনটে দিন ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি চলতে পারে। খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে আগস্ট মাসের এক, দুই এবং তিন তারিখে ভালো রকম বৃষ্টি চলবে। সঙ্গে মিজোরামে একত্রিশ জুলাই আগস্ট মাসের এক তারিখ এবং দুই তারিখ ভালো রকম মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য একটু অন্যরকম খবর রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বলা হয়েছে এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড কিছু কিছু জায়গায় হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি বা অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর নেই। অতি ভারী বৃষ্টির খবর এখনও পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে নেই। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, আসাম, মেঘালয় বৃষ্টি কিন্তু বাড়বে, সেই সম্ভাবনা আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে ভালো রকম দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, তাতে গুজরাটে তো বৃষ্টি চলছে প্রচণ্ডভাবে, সঙ্গে পূর্ব রাজস্থান, এর সঙ্গে নতুন করে বৃষ্টি বাড়তে চলেছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে আবারও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। সঙ্গে উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, এখানেও কিন্তু উড়িষ্যাতে বৃষ্টি বাড়ার খবর পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজ থেকে চার বা পাঁচ দিন ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ প্রায় আশি শতাংশ জায়গাতে ঝাড়খণ্ডে বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও বৃষ্টি চলবে, কেরল এছাড়া পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যতে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.